Shainal hussain channel স্বাগতম। তো আজকে ভিডিও নিয়ে এসে যে ব্যবসায় উন্নতি করা, আপনি কোথাও ব্যবসার জন্য বাহিরে যাচ্ছেন তো কি ওইটা দিয়ে কাজ করতে পারে? হিন্দু ভাইরা কিন্তু সবাই জানে, যদি মুসলমান মুসলমান ভাইরা তারা কিন্তু জান, যদি তারা জানে না তো আজকে জেনে নিন। তো সরাসরি আমি কিতাব থেকেও আমি স্ক্রিনে পাতা দিয়ে দেখিয়ে দেবো, আপনারা আমি বই থেকে দেখাইতেছি একটি একটি করে ভেঙে, তো আপনারা কিন্তু বুঝবেন। আর আমি পাতা লাগিয়ে দেবো, আপনারা স্ক্রিনশট মেরে রেখে দেবেন। কিন্তু আমি যে বাউতা দিতেছি ওই রকম না, কেন না ওটা কিন্তু সবাই জানে, আর যারা জানে না তারা আমার কাছ থেকে শিখে নিন। ওটা কিন্তু কুকা পণ্ডিতে, সর্বসিদ্ধিদাতা পুস্তকে, লজ্জাতুন্নেসায় সব বইয়ে কিন্তু ওইটা কিন্তু আছে। তো আজকালকার কিতাব বের হয়ে গিয়েছে কুকা পণ্ডিত, তারপর লেখা হয়েছে সর্বসিদ্ধিদাতা পুস্তক, লজ্জাতুন্নেসা সর্বসিদ্ধিদাতা পুস্তক, ওইরকম কিন্তু লেখা হয়ে গিয়েছে সর্বসিদ্ধিদাতা পুস্তক। তার মানে কি সর্বসিদ্ধিদাতা পুস্তক, আমি আর বলবোই না, আপনারা বুঝে যান। তো যেটি কিতাবে থাকবে শুধু সর্বসিদ্ধিদাতা পুস্তক, ওইটা কিন্তু অরিজিনাল। কুকা পণ্ডিত সর্বসিদ্ধিদাতা পুস্তক বই কিন্তু আলাদা থাকে, কুকা পণ্ডিত থাকে আলাদা, সর্বসিদ্ধিদাতা একটি আছে সর্বসিদ্ধিদাতা পুস্তক। তো ওইরকম একটি কিতাব থাকে। তো আমার কাছে কিন্তু সর্বসিদ্ধিদাতা পুস্তক অনেক পুরানো, পাতা অনেক কিছু ছিঁড়ে গিয়েছে, ওইটা কিন্তু জমা করে রেখেছি। তো দেখেন আজকে আমি বলে দিই, ওইটা কিন্তু সবাই জানে, আর বাউতা বলবে না, কেননা বলবে না, অনেক মানুষ কিন্তু ওইটা জানে। তো যারা জানে কিন্তু তারা করতেছে অথবা তারা শিখে রেখেছে, তারা কিন্তু বাউতা বলবে না। আর নয়া যারা তন্ত্রমন্ত্র কাজ করে নাই তারা ওইটা কিন্তু শুনলেই তারা বলবে কি বাউতা। তো বাউতা যারা মনে হয় তো তারা কিন্তু করার কোনো দরকারই নাই, আর আমার চ্যানেল থেকে বের হয়ে যেতে পারেন যদি বাউতা মনে হয়, আর ভালো যদি মনে হয় তো সঙ্গে থাকতে পারেন, কেননা এত কষ্ট করে শিখে আপনারা বাউতা শিখে লাভ হবে কি যদি আপনারা যদি কিছুই শিখেন না, আপনার এমবি ফুরিয়ে আর এত কষ্ট করে ভিডিও তৈরি করে যদি আপনারা যদি কোনো ফল পান না, তো এত কষ্ট করে ভিডিও দেওয়ার কোনো লাভই নাই। তো দেখেন সরাসরি আমি বলে দিই, আপনি যদি ব্যবসার প্রথমে উপর দিকে দেখে দেয় আমি কিতাবের পাতা লাগিয়ে দেবো, কোথাও ব্যবসার জন্য যাচ্ছেন যে যে কোনো জায়গায়, বাজারে অথবা বিদেশে, যে কোনো জায়গায় ব্যবসার জন্য যাচ্ছেন, তো আপনার জয়লাভ কীভাবে হবে, আপনার লাভ কীভাবে হবে? আপনি যদি ব্যবসার জন্য বাহিরে যাচ্ছেন, এতে একটি লেবু নিন এবং এতে চারটি লবঙ্গ রাখুন এবং ওম শ্রী হনুমতে নাম নামাহা ওই হয়ে গিয়েছে, ওইটা কিন্তু ওম শ্রী হনুমতে নামাহা, ওইটা কিন্তু ওই রকম বলবেন। হুম, তো আমিও কিন্তু ওই রকম লিখে দিয়েছি, অনেক তাড়াই ছিলাম তার জন্য, ওম শ্রী হনুমতে নামাহা। তো আসেন, তারপর কি ওইটা মন্ত্র লেবু রাখুন, ওই মন্ত্র একুশ বার জপ করুন এবং এই লেবু লেবুটি আপনার সাথে নিন, আপনি ব্যবসায় সাফল্য পাবেন, লাভ হবে। তো ওই যে লবঙ্গ, চারটি লবঙ্গ এবং একটি লেবু, ওই মন্ত্র দেখেন একুশ বার জপ করবেন। হুম, লেবুটি আপনার সাথে সাথে নিন, ওইটা কিন্তু গোপনে, কিন্তু কিতাবে যেগুলো থাকে ওইগুলো গোপন হিসাবেই নিয়ে নেয়। তো আমি সরাসরি বলি, একটি লেবু নেবেন, নিয়ে ওই মন্ত্র একুশ বার পাঠ করবেন, একুশ বার পাঠ করবেন। একুশ বার পাঠ হয়ে গেলে গেলে চারদিকে চারটি লবঙ্গ বিতে দিবেন, ঢুকিয়ে দেবেন। দেওয়ার পর ওইটা কিন্তু পকেটে নিয়ে যেই জায়গায় আপনি ব্যবসার জন্য যাবেন, আপনার ব্যবসায় সাফল্য, আপনার ব্যবসায় লাভ, কখনো লুকসান হবে না। অনেক লুকসান হয়ে গিয়েছে, তো ওইটা করে দেখেন যদি লাভ হয়। যদি বাউতা যদি মনে হয় তো ওইটা আপনাদের কথা। আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। বাউতা চ্যানেলের সঙ্গে থেকে যদি লাভ হয় না, যদি আপনাদের মনে যদি হয় আমার চ্যানেল বাউতা, গালাগালিরও প্রয়োজন পড়ে না আমাকে, আপনারা কি করবেন? সরাসরি আমার সাবস্ক্রাইব করার দরকার নেই, আমার ভিডিও দেখার দরকার নাই। কেন বাউতা দিতেছি? তো ভিডিও দেখে কেন বিশ্বাস করবেন? যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, আর যদি খারাপ লাগে ওইটা কিন্তু আপনাদের কথা। গালাগালি করবেন না, কেননা সত্যি বিদ্যা দিয়ে কখনো গালাগালি যদি মানুষ করে মনে অনেক আঘাত লাগে। তো সত্যি বিদ্যা দিতেছি, যারা কিন্তু সহজ সরল মানুষ তারা কিন্তু বুঝবে না, তারা কিন্তু তন্ত্রমন্ত্র জানে না, ওইটা করে দেখেন যদি ফল হয় আমার জন্য দোয়া করবেন। আমি আজকের ভিডিও এখানেই বন্ধ করলাম।